ডিলিট হয়ে যাওয়া কল লিস্ট কিভাবে বের করবেন? শুধুমাত্র নাম্বারটি জানা থাকলে আপনি পাঁচ বছর আগের কল লিস্টটি বের করে নিতে পারবেন। প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না কিভাবে কল লিস্ট বের করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কারো ফোনের কল লিস্ট মাত্র দুই মিনিটে বের করে নিতে পারবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মনোযোগ দিয়ে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনারা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তা আমি চলে এসেছি বরাবর মতো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের প্লে স্টোরটি আপনারা ওপেন করবেন। এরপর সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে এখান থেকে আপনি ই টু পিডিএফ এই লেখাটা আপনি এখান থেকে লিখে দিবেন। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই এই লোগোটি দেখে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো অলরেডি আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশনটি লোডিং হচ্ছে। তো এরপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাবেন ক্লিক টু কন্টিনিউ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন জেনারেল কল লগ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি টাইম সিলেক্ট করতে পারেন, কত তারিখ থেকে কত তারিখ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তা আমি এখান থেকে লাস্ট এক বছরের কল লিস্ট বের করে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এক মে দুই হাজার তেইশ, এক মে দুই হাজার চব্বিশ। তা আমরা এখান থেকে কল লগ ডিটেলস অপশনটা সিলেক্ট করা আছে। এরপর আপনি এখান থেকে খালি বক্সটাতে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন অথবা আপনার প্রিয়জনের নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আপনি ক্লিক করবেন এক্সপোর্ট টু পিডিএফ অপশনটাতে। আমি ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিন্তু কল লিস্টটি আমরা বের করে ফেলেছি। আপনারা তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি এক বছরের কল লিস্টটি আমি বের করে নিয়েছি। আপনারা চাইলে আমার মতো করে এভাবে কল লিস্টগুলো বের করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে ডেট এবং তারিখ, টাইম সহ কোন সময় কথা বলেছে সব কিছু এখান থেকে আপনি বের করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এ ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।